অনেক আগে থেকে দলটা করছি, একটাই চিন্তাধারা, মানুষের উপকার করতে হবে, মানুষের পাশে থাকতে হবে, মানুষকে সহযোগিতা করতে হবে। এটা ছাড়া আর কিছু বুঝি না। যারা এখানে এসছেন, সব অঞ্চল প্রেসিডেন্টরা আছেন, প্রভার প্রধান আছেন, সব প্রধানরাও আছেন, সবাই কি বলবো, মানুষের কাজ করুন, মানুষকে সেবা দিন, তবেই আপনার ভালো হবে, তবেই আপনার উন্নয়ন হবে। নিজের সেবা করবেন না, মানুষকে সেবা দিন, মানুষের কাজ করুন, মানুষের পাশে থাকুন। হেতমপুরের মানুষকে বলবো, মমতা ব্যানার্জি 75টা প্রকল্প আপনাদের জন্য করেছে। কারো বাড়িতে কারো বাড়িতে বলতে পারবেন না 10-12টা করে প্রকল্প নাই। দিদি যেমন আপনাদের উন্নয়ন করছে, আপনাদের পাশে আছে। আর মা বোনদের বলবো, আপনারাও দিদির পাশে থাকুন। জয় হিন্দ।